আসসালামু আলাইকুম। আজকে পুরোটা ভিডিও জুড়ে বুড়ি আর বুড়ির স্কুল, মানে বুড়ির আজকে ক্লাস পার্টি, স্কুলে প্রোগ্রাম। তো এই তো বুড়ি সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়েছে। রেডি হয়ে এই যে স্কুল ব্যাগটা নিয়ে নিজেই লিফটে উঠে গেছে। আর লিফটে উঠে সবার আগে বাটনে ওই টিপ দিবে, কারণ বাটন আমাদের টাচও করতে দেয় না। তারপর নিচে নেমে দেখা গেছে বুড়ি হেঁটে হেঁটে রিক্সায় উঠলো। প্রতিদিন ঘুম থেকে মানে কোলে ঘুমায়, আমার কোলে নিয়ে রিক্সায় উঠতে হয়, কিন্তু আজকে হেঁটে হেঁটে এই যে রিক্সায় উঠে গেল। আর বুড়ি ইয়ানকে বলতেছে যে দেখো ইয়ান, আমি স্কুলে যাচ্ছি, আমার স্কুল পার্টি আজকে, তুমি তো বিশ্বাস করে নাই। মানে ও অনেক এক্সাইটেড, অনেক খুশি। তো ওর খুশি মুখটা নিয়ে চলে গেলাম স্কুলে। আর স্কুলটায় আজকে অনেক সুন্দর করে বেলুন দিয়ে সাজাইছে, অনেক সুন্দর করে ডেকোরেট করছে। তারপরে এই যে বুড়ি হেঁটে হেঁটে আজকে স্কুলে যাচ্ছে, মানে স্কুলের ভিতরে ঢুকতেছে। ঢুকে আমারও খুব ভাল লাগলো যে একদম রংধনুর মতো লাগতেছিল পরিবেশটা, একদম মানে পুরো মাঠটা জুড়ে একদম লাল, নীল, হলুদ, সবুজ দিয়ে সাজানো। আর কিছু স্টল বসেছে, তো এগুলো আমি পরে ঘুরে ঘুরিয়ে দেখাবো। তারপরে বুড়িকে নিয়ে এখন ভিতরে চলে যাব ওর দ্বিতীয় ভবনে ক্লাস, মানে ওর ক্লাসরুমটা। তো এই তো বুড়ি এখন ক্লাসে ঢুকে যাবে। আর বুড়ি মানে কিছুতে হলেই ভয় পায়, এমনিতে কিছু ভয় পায় না, মানুষ দেখলে বাহিরের কেন জানি ভয় পায়। তো স্কুলে গেল আর বুড়িকে স্বাগতম জানালো ওর ক্লাস মিস। তারপরে এই যে বসলো, আর ক্লাসটা একদম কেমন যেন ই গুছানো ছিল না, কারণ যেহেতু সবাই আছে। আর এই যে আমি চলে গেলাম আমার বান্ধবীদের সাথে মিট করতে, বসে আড্ডা মারতেছিলাম। এই বাবা, এই ময়না পাখিগুলো ছাড়া আমার স্কুলে জমেই উঠে না, কারণ ও ওদের জন্যই মনে হয় আমি বুড়িকে স্কুলে নিয়ে যাই, কারণ আড্ডাটা খুব জমে উঠে। আর আমার ময়না পাখিগুলো অনেক কিউট মাশাল্লাহ। তো ভাবিদের সাথে একটু ছবি তুলে ভিডিও নিয়ে এই যে প্রোগ্রাম শুরু হয়ে গেছে, আমিও একটু ভিডিও করে নিলাম, কারণ বুড়ি তো বাহিরে না ভিতরে। তো আমাদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করেছে, তো সেজন্য টোকেনটা নিলাম। তো এই যে এখানে যা যা খাবো তার লিস্টটা দেওয়া আছে, টোকেনটা দিয়ে খাবারগুলো নিতে হবে। তো এই যে ফুচকার দোকান, এই স্টলটা ছিল পানিপুরির, আর এই স্টলটা ছিল বাচ্চাদের সব খাবারের, মানে সসেজ, তারপর হচ্ছে মানে চিকেন বল, এই টাইপের খাবার। আর এইটা হচ্ছে আমাদের স্টল, ভাপা পিঠা, তারপরে চাপটি পিঠা। আর এগুলো খেতে খুব মন চাচ্ছিলো, কিন্তু সময় হয় নাই, আর সকালবেলা এত কিছু খেতেও ভালো লাগে না। তারপরে এই যে আমার ভিডিও করে দিচ্ছিল আমাদের রিনা ভাবি। তারপর প্রোগ্রাম যেহেতু পুরোপুরি শুরু হয়ে গেল, বাচ্চারা ডান্স করা শুরু করেছে, আর ওদের দেখে আমাদেরও খুব ভালো লাগতেছিল। আর এমন না যে গার্ডিয়ানও ডান্স করেনি, অবশ্যই করেছে। সেই ভিডিওগুলো আমি আসলে আপলোড করতে চাচ্ছি না, যেহেতু গার্ডিয়ান ছিল সব। তো এই যে বাচ্চারা এনজয় করতেছে, আর আমি একটু পর পর বুড়িকে গিয়ে দেখে আসতেছিলাম। তারপরে এই যে মিস প্রিন্সিপাল মিস আমাদের নিয়ে সবাইকে নিয়ে কেক কাটতেছিল, তো আমিও সাথে একটু কেক কাটলাম। আর খুবই টেস্ট ছিল কেকটা, চকলেট কেক আমি একটু খেয়ে দেখেছিলাম। তারপরে কেক কেটে বুড়ির ক্লাসে যাব, কারণ হচ্ছে বুড়ি ওখানে কি করতেছে আমি দেখব। আর এই যে স্প্রে মারতেছে, ওর খুব আজকে অনেক এনজয় করতেছে, খুব খুশি সে, বান্ধবীদের সাথে কি যে নাচ, কি যে মানে আনন্দ করতেছে। আজকে ওরই দিন, আর ও খুশি থাকা মানে আমাদের বাসায় সবার খুশি থাকা। আসলে বিয়ের আগেই মা হওয়া হয়ে গেছি, সব ভাগ্নি ভাগিনা আমাদের খুব ফেভারিট মনে হয়, মানে ফেভারিট পারসন ওরা। তারপর আমি একটু কফি খেয়ে নিলাম, কফিটাও মজা ছিল। তারপরে পানিপুরিটাও খেয়ে টেস্ট করলাম, তো আমি নাগাটা খেয়েছি। তারপরে আরিয়ানা আসছে, ওর এক্সাম ছিল, এক্সাম দিয়ে তো ওকে দিলাম খেতে। ও খেয়ে একটা বেসকি মেরেছে, কারণ নাগা ছিল, অনেক ঝাল ছিল ওর, মানে বলতেছি মজা হয়নি। পরে আমি বুঝতে পেরেছি এটা ঝালের জন্য ও বলছে যে মজা নেই। তারপরে বুড়ির ক্লাসে আবারও গেলাম, গিয়ে দেখে ও খাবার খাচ্ছে আর খুব মজা সহকারে খাচ্ছে। আমি জিজ্ঞেস করছিলাম মা বাবা বাবা কেমন লাগতেছে, বলতেছে হ্যাঁ মজা। তারপরে আমি আবার পিঠার এখানে চলে আসছি, এই চাপটিটা খাবো, ভাপা পিঠা খাবো। আর ভাপা পিঠাগুলো অনেক টেস্ট ছিল, তো আমি খাচ্ছি আর মিনু ভাবিকে জিজ্ঞেস করতেছি ভাবি কেমন লাগতেছে, ভাবি বলতেছে অনেক মজা হয়েছে, সেই স্বাদ। তো খুব মজা করেছি আজকে আমিও, আমারও মানে পার্টি হয়ে গেছে। তারপরে এই যে বুড়ির যেই দুষ্টামি, বাহিরে এসেই ওর পাগলামি শুরু হয়ে গেছে, তারপরে ওর ডান্সও শুরু হয়ে গেছে। বাচ্চারা যেহেতু নিচে মাঠে নামেনি, তো টিচার ওদের নিয়ে সেই ওদের ভবনের সাইডে নাচতেছিল, তো খুবই সুন্দর লাগতেছিল ফুটফুটে সব ফুলগুলো। তারপরে বুড়ি স্লো পারফরমেন্স করবে, নাচটা শুরু করেছে আর চলে গেছে কারেন্ট। সেই বুড়ির মন খারাপ, আমি নাচ করতে পারলাম না। তারপরে কিছুক্ষণ থেকে আমরা বাসায় চলে আসছি। আর আজকের বুড়ির দিনটা খুবই ভালো গেছে, বুড়ির জন্য সবাই দোয়া করবেন, ও যেন সবসময় সুস্থ থাকে।